কি ভেবেছিস নিজেকে? ওই রকম ভাবে কারো বারণ না শুনে বেরিয়ে গেলি।
আমরা তোকে কত ডাকলাম, তুই তো শুনলিই না।
আমি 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 ইচ্ছাকৃত
একটা হাই করে দাও, হাই করে দাও একবার।
আরে ও ওয়েস্ট বেঙ্গলে রেখে দেবে।
অ্যাকশন।
না, এবার তো আমার চিন্তাই হচ্ছে, ছেলেটা তো ফোনও ধরছে না।
মা, আমি তো আছি, আপনি শুয়ে পড়ুন না।
না বৌমা, ওদের সঙ্গে কথা বলাটা দরকার।
মা, বৌদি, ওম এখনো আসেনি?
তোমরা আবার উঠে এলে কেন?
আরে শুলে তবে তো উঠে আসার প্রশ্ন হবে।
হ্যাঁ দেখো, তোমাদের যেমন টেনশন হয়, আমাদেরও তো সেরকমই টেনশন হচ্ছে না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমাদের টেনশন হচ্ছে, কিন্তু আমরা তো আছি, আমি আর মা তো আছি।
ও তো এসে গেছে বোধহয়।
হ্যাঁ ঠিক আছে।
এ কি রে ওম, তোর কি অবস্থা?
আয়, সব কথা পরে হবে।
আশিস, আশিস, আশিস শিগগিরই আয়।
ঠিক আছে,
এদিকে আয়, এদিকে আয়। এখানে বস। আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রে ওম, কতটা খেয়েছিস যে এরকম টলে পড়ছিস?
বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। সারা আসলে কষ্ট হচ্ছিল খুব। এবার তো এবারই
কি তোমরা ওকে এখানে বসিয়েছো কেন? ওকে ঘরে নিয়ে যাও।
ঠিক আছে। আরে হ্যাঁ হ্যাঁ।
আরে
রাগ করবে না তো কি করবে? তুই কি ভেবেছিস নিজেকে? ওই রকম ভাবে কারো বারণ না শুনে বেরিয়ে গেলি।
আমরা তোকে কত ডাকলাম, তুই তো শুনলিই না।
আমি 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 ইচ্ছাকৃত ইচ্ছাকৃত করিনি আমি আসলে। মা মা মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমি না, আমার খুব দম বন্ধ হয়েছে, তাই জন্য আমি তাই জন্য আমি বেরিয়ে গেছিলাম। নেশা করবো বলে আমি যাইনি মা, নেশা করবো বলে আমি যাইনি।
আমাকে একটা উপকারই করবে, আমাকে বলো না বাবা, আমার পারল কি করে বলতে?
কারেক্ট।
হ্যাঁ সেটাই তো, এখন দাদাভাই উল্টো পাল্টা বলবে আর সেটা নিয়ে তুমি।
উল্টো পাল্টা? ঈশা শোন, আমি উল্টো পাল্টা বলছি না দাদা, আমি উল্টো পাল্টা বলছি না, উল্টো পাল্টা বলছি তো তোর ওই আমি উল্টো পাল্টা বলছি না রে। আমি বৃষ্টি যে খবরটা নিয়ে এলো, আনন্দের খবর, লাফালাফি করা উচিত শুনে, তাই না? তারা আমার তো আমার আনন্দ হচ্ছে না, আমি এসব আনন্দ হচ্ছে না। জানো কেন? আমরা এক ঘরে থাকতাম, কিন্তু আলাদা আলাদা থাকতাম।
তোর মাথা খারাপ করে দিয়ে গেল।
মাথা খারাপ তো হয়ে গেছে বাবা, একদম একদম ঠিক আছে, একদম মাথা খারাপ হয়ে গেছে, পুরো পুরো মাথা খারাপ হয়ে গেছে বাবা, পুরো মাথা খারাপ হয়ে গেছে। রাগ হচ্ছে এত, খুব রাগ হচ্ছে, এত রাগ হচ্ছে মনে হচ্ছে ভেঙে চুরমার করে
কি হচ্ছে? কি হচ্ছে?
কি হবে বাবা? তুমি ওকে কথা বলো না, কেউ যদি তোমার সঙ্গে বেইমানি করে, তুমি কাউকে খুব ভালোবাসলে আর তোমার সাথে বেইমানি করে, ওসব আমি উকিল, আমি জানি না কি করা উচিত, তুমি কি করে জানবে? আমাকে বলবে, বলো না, তুমি বলো না, বলো, ঠিক আছে, আরে না না ঠিক আছে, হ্যাঁ না না না, আমি মা মা মা,
তুই একা একা যেতে পারবি না বাবা, পড়ে যাবি, পড়ে যাবি বাবা, একা যেতে।
দাদা দাদা দাদা, মা কি পারবে নাকি তোকে ধরে নিয়ে যেতে?
মা পারবে আশিস, মা পারবে।
হ্যাঁ বাবা।
ছোটবেলায় যেমনি মায়ের আঙুলটা ধরে দিত, আঙুলটা এমন ধরে হবে, ঘরে নিয়ে চলো,
চলো।
করে একটু শোনো।
দাদা দাদা ভাই শোন না, শোন না, ওরা তোকে নিয়ে যাক, মা পারবে না, মা পড়ে যাবে।
আমি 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 মাকে ধরে নিয়ে যাবো, মায়ের হাত ধরে নিয়ে যাবো। ভালো, কেউ কাউকে ঠকায় না।
আমরা তো আছি, আমি আর মা তো আছি।
আরে
ও তো এসে
কালার দেখ।
রাগ করবে না তো কি করবে? তুই কি ভেবেছিস নিজেকে? ওই রকম ভাবে কারো বারণ না শুনে বেরিয়ে গেলি।
আমরা তোকে কত ডাকলাম, তুই তো শুনলিই না।
আমি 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 আমি।